মধ্যপ্রাচ্যে হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রের গচ্চা গেল কত ডলার? মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ও বাণিজ্যিক জাহাজের উপর একশো তিরিশটির বেশি হামলা ঠেকাতে গত ছয় মাসে প্রায় একশো কোটি ডলারের অস্ত্র ব্যবহার করেছে দেশটির নৌবাহিনী। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার সিনেট অ্যাপ্রোপ্রিয়েশন কমিটির শুনানিতে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সেক্রেটারি কার্লোস ডেল টোরো কথা বলেন। এদিকে অস্ত্রের ঘাটতি পূরণে সম্পূরক জাতীয় নিরাপত্তা প্যাকেজ পাশ করতে আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ডেল টোরো বলেন, ছয় মাস ধরে আমরা মূলত মার্কিন নৌবাহিনীর জাহাজ ও বাণিজ্যিক জাহাজের উপর একশো তিরিশটি সরাসরি হামলা প্রতিহত করেছি। হামলা ঠেকাতে প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র নৌবাহিনীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডেল আরও বলেন, বর্তমানে আমরা একশো কোটি ডলারের অস্ত্র ব্যবহারের শেষ দিকে রয়েছি। এক পর্যায়ে অস্ত্রের মজুত আমাদের আবার গড়ে তুলতে হবে। অস্ত্রের ঘাটতি পূরণে সক্ষম হতে এবং সাড়ে ছয় মাস ধরে আমরা যে ধরনের আত্মরক্ষামূলক পদক্ষেপ নিয়ে আসছি তা অব্যাহত রাখতে সম্পূরক হিসেবে সরবরাহ করা দুইশো বিলিয়ন ডলারের বেশি অর্থ আমাদের নৌবাহিনী ও মেরিন কোরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর ও অ্যাডেন উপসাগরে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজে একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের হামলার প্রতিবাদেও যুদ্ধবন্ধের দাবিতে এসব হামলা চালাচ্ছে তারা। এদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্র যুক্তরাজ্য হুতিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। এই গোষ্ঠীর হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বের কয়েকটি দেশের নৌবাহিনী একটি টহল জোট গঠন করেছে।